নির্বাচনী ডামাডোলের রক্তদান শিবিরের সংখ্যা অনেকটাই কমে গেছে, ফলে প্রতিটি ব্লাড ব্যাংকে দেখা দিয়েছে রক্ত স্বল্পতা। এই রক্ত স্বল্পতা কিছুটা দূরীকরণের লক্ষ্যে হেপাটাইটিস ফাউন্ডেশনের উদ্যোগে আগরতলার জিবি হাসপাতালে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ডক্টর প্রদীপ ভৌমিক সহ আরও অন্যান্যরা।
ব্লাড ডোনেশন ক্যাম্পে একত্রিত হয়েছি। আমরা জানি নির্বাচনোত্তর সময়ে সবসময় আমাদের রাজ্যে রক্ত স্বল্পতা দেখা দেয়। রাজ্য সরকার, বিশেষ করে আমাদের রাজ্য স্বাস্থ্য দপ্তর বিশেষভাবে অনুরোধ করেছে কয়েকদিন আগে এটা ব্লাড ডোনেশন ক্যাম্প করার জন্য। সমস্ত রাজ্যের সমস্ত সংগঠনগুলি অনুরোধ করা হয়েছে এবং আমরা সেই কমিটমেন্ট রক্ষা করার জন্যই আজকে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করেছি। আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পে একত্রিত হয়েছেন আমাদের ডাইরেক্টর হেলথ সার্ভিসেস, যিনি এই অনুরোধ রেখেছিলেন, ডক্টর সঞ্জীব দেববর্মা স্যার, আমাদের প্রিন্সিপাল প্রফেসর অনুপ সাহা স্যার, আমাদের ডেপুটি সরি আমাদের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর শঙ্কর চক্রবর্তী এবং আমাদের ভাইস প্রিন্সিপাল ডক্টর তপন মজুমদার এবং অন্যান্য বিশিষ্ট জনেরা রয়েছেন। আমাদের president West branch doctor Monirul Islam, আমাদের প্রেসিডেন্ট HFD doctor NL Bhowmik. এবং আমরা এই প্রোগ্রামটাকে আমরা চালিয়ে নিয়ে যেতে চাই আগামী দিনে, যাতে সারা রাজ্যে আমাদের সমস্ত ব্রাঞ্চগুলি কাজ করতে পারে। আমি ডাইরেক্টর স্যারকে একটু বলবো, ডক্টর সঞ্জীব দেববর্মাকে একটু কিছু বলার। হ্যাঁ, একদম।